আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আজকে আপনাদের সাথে নিয়ে যাচ্ছি Radiant fish world মিউজিয়ামে। এত সুন্দর এখানে, মানে বলার বাহিরে। আমরা গিয়েছিলাম কক্সবাজারে, তো কক্সবাজারে এটা হয়েছে এবং খুব সুন্দর। যারা কক্সবাজার যাচ্ছেন, একদম হচ্ছে ইনানি বিচ থেকে আপনার অটোতে করে একশো টাকা ভাড়া নেয়, একশো একশো বিশ টাকা ভাড়া নেয়। বললেই হবে Radiant fish world যাব। তো এখানে টিকিট করে নিতে হয় আপনি যদি যে হোটেলে থাকবেন। আমরা সমুদ্র বিলাসে ছিলাম, সমুদ্র বিলাস থেকে ওনারা এই টিকিটটা সেল করছিল, তো তখন আমরা টিকিটটা নিয়ে নেই যে বাচ্চাদেরকে একটু দেখাবো। তো এখানে বিভিন্ন রকমের মাছ ছিল, ভয়ঙ্কর পিরানহা, মানে এক একটা মাছ ছিল অসাধারণ মাছ ছিল, যেসব মাছ আমি জীবনে দেখিও নাই, যেটা সত্যি কথা। আমি এই মাছগুলো কখনোই দেখি নাই। কিছু কিছু মাছ আছে যেটা কিনা আমি জীবনেও দেখি নাই, হ্যাঁ, আমার জীবনে দেখা প্রথম। এবং আমার এই বয়সে আর কি আমি এই মাছগুলো দেখে খুবই অবাক যে মানে আল্লাহর কি সৃষ্টি, কি অপরূপ সৃষ্টি, এমন মাছও আছে। বিদ্রোহ এটা কেউ মনে করবেন না যে এটা সাপ, এটা সাপ না, এটাও একটা মাছ। আসলে কি বলবো, তা আমি নিজেও অবাক হয়ে গিয়েছিলাম। এবং কিছু কিছু মাছ আছে যেটা দেখে আমি পুরোপুরি অবাক যে আল্লাহ, এটা কি, এটা কি সৃষ্টি। তো এখানে অনেক অনেক রকমের মাছ ছিল। তো এটা আমার কাছে মনে হচ্ছিল পাঙ্গাস মাছ, সামুদ্রিক পাঙ্গাস মাছ হবে মনে হয়, আমি জানি না, সরি ভুল বলে থাকলে। এটা ছিল কাতল মাছ। তো এখানে ছিল, এটাও কি মাছ আমি সঠিক বলতে পারি না, জানি না, যদি কেউ জেনে থাকেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর এখানে বিভিন্ন ধরনের মাছ ছিল। সবচাইতে যেটা অবাক করা ছিল যে মাছও ফিডার খায়, মাছ যে ফিডার খায়, ফিড করে, এটা আমি অবাক দেখে। আমি আপনাদেরকে একটু দেখাবো মাছ কীভাবে ফিডার খায়, মানে টোটালি অবাক। এই মাছগুলো না ফিডার খায়, এবং বিশ টাকা করে মাছগুলোকে যদি আপনি ফিড করাতে চান সেক্ষেত্রে এই যে দেখেন কীভাবে করে ফিডিং করছে, দেওয়ার মাত্রই ওরা ফিড মানে ফিডার দিয়ে খাচ্ছে। জিনিসটা কিন্তু আসলে অনেক অনেক সুন্দর, মানে কি বলবো, আমার কোনো বলার ভাষা নাই সত্যি কথা। এখানে আরও ছিল, এখানে আমার মেয়ে খাওয়াবে বলছে, তো আমরা বিশ টাকা দিয়ে একটা নিয়ে নিলাম যে ও খাওয়াবে। ও বারবার বলছে আমি একটু খাওয়াবো, এবং ধরে রাখার মতো না, মাছগুলো এমনভাবে ফিড করছিল, এভাবে খাচ্ছিল, মানে ধরে রাখা যায় না, মনে হয় যে ফিডার নিয়ে যাবে এরকম একটা অবস্থা। দেখেন কিভাবে খায়, এই যে দেখেন কিভাবে ফিড করে, মাছও নাকি ফিডার খায়, মানে কি একটা <laughs> আমি হাসবো তখন আমি হাসছিলাম, লিটারেলি আমি সত্যি সত্যি হাসছিলাম যে মাছও ফিডার খায়। দেখতেই পাচ্ছেন কীভাবে মাছগুলো ফিডার ফিডার খাচ্ছে। তো সবাই খাওয়ায়, আমার হাজব্যান্ড ধরে রাখতে পারছিল না, এমন জোরে টান দেয় ওরা মাছগুলো, প্রত্যেকটা মাছ ফিডার ফিড করে। এবং ওরা এগুলো যারা যারা এখানে যায় দেখার জন্য, পরিদর্শন করতে, তার প্রত্যেকেই কিন্তু খাওয়াচ্ছিল বিশ টাকা।